যখনই আসিস আমার জন্য গোলাপ, চকলেট, মানে সত্যি আমাকে খুব ভালোবাসিস তাই তো?
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
তোর কথা মনে এলে নিজেকে হারাই, বোঝাবো।
একটু ভয় লাগে কি?
ভয়ের কি আছে? দেখ আমি তোকে আজকে একটা কথা বলছি, হ্যাঁ? মন থেকে মনে রাখিস, শোন ভালো করে, মানে একদম আমার মন থেকে বলছি।
ঠিক আছে বল। আচ্ছা ঠিক আছে,
যেই দিন তুই বুড়ো হয়ে যাবি, তোর বয়স হয়ে যাবে আশি, আমি সেদিনও ঠিক এভাবেই বলবো আমি আজও তোকে ভালোবাসি।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
বিশ্বাস। সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা স্পেশালি অনেক অনেক স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদেরকে আমার বিএফের সাথে মিট করাবো। অনেকেই আছো যারা বলো দিদি তোমার বিএফ আছে কিনা, তো চলো আজকে তোমাদের সবাইকেই দেখাবো facereveal. তো চলো, এখনও আসছে না, তো ওদিক থেকেই আসবে, দেখতে পাচ্ছি এখনও আসেনি। তো চলো আসলে দেখা হচ্ছে, পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকো। চলো তো চলো গাইস, ফাইনালি ও চলে এসছে। আর এমন একটা ভাব দেখাতে হবে যেন অনেক রেগে টেগে বসে আছি। ক্যামেরাটা ওই দিকে করো। ওকে,
এনে ধর।
Thank you.
কি রে, রাগ করে আছিস নাকি রে?
না না রাখ না, এমনি বসে আছি তো অনেকক্ষণ, আর ভালো লাগছে না এই জন্য। আচ্ছা একটা কথা বল, তোকে যদি এইভাবে আমি বসিয়ে রাখি তোর কেমন লাগবে?
হ্যাঁ বল। তুই একদিন কেন, তুই যখনই বসে থাকবি, বসে থাকতে বলবি বসে থাকবো।
তাই ঠিক আছে, তাহলে এরপর থেকে যখন আসবি তুই আগে চলে আসবি, তারপর আমি তোর জন্য মানে আমার জন্য তুই অপেক্ষা করবি, তারপর আমি আসবো, ঠিক আছে?
অপেক্ষা কিসের জন্য? আমি তোর জন্য সারা জীবন অপেক্ষা করতে রাজি আছি।
সারা জীবন
সারা জীবন এই মন তোমার প্রেমেতে চাই।
যাই হোক, তোর এবার হাসি বেরিয়েছে। ধুর, একটু দূরে দূরে কেন লাগছে? সামনাসামনি বসে গার্লফ্রেন্ড boyfriend.
বস। আমি তো না বলিস নাকি, তুই এসে বসে বসে।
উফ কি গরম। বল কেমন আছিস?
ভালো, তুই?
হ্যাঁ ভালো আছি মোটামুটি। তারপরে?
তারপর কি? তারপরে আ, তারপর তুই।
ও, তোর জন্য তো সবসময় গোলাপ ফুল ক্যাডবেরি নিয়ে এসে, আমার জন্য একবার নিয়ে আসতে পারিস না?
না, তুই আমাকে ভালোবাসিস এই জন্য নিয়ে আসিস। হ্যাঁ সত্যি তুই আমাকে খুব মানে খুবই ভালোবাসিস।
তাই?
তুই যখনই আসিস আমার জন্য গোলাপ, চকলেট, মানে সত্যি আমাকে খুব ভালোবাসিস তাই তো?
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
তোর কথা মনে এলে নিজেকে হারাই,
কতটা চাস?
অনেক।
অনেক?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখবো পরে।
পরে কেন, সবসময় দেখতে পাবি আমি কতটা ভালোবাসি তোকে।
ঠিক আছে, দেখলেই হলো। একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বলি, মানে এই যে তুই বললি না আমি তোর জন্য চকলেট আনিনি, ফুল কিছুই নিয়ে আসিনি কোনোদিন, তো একটা কথা মনে রাখ, মানে এগুলো যে নিয়ে আসিস আমার খুব ভালো লাগে মন থেকে, সিরিয়াস বলছি, বাট বিশ্বাস কর, ফুল চাই না, চকলেট চাই না, গোলাপ চাই না আমি, কারণ শুধু তোর ভালোবাসাটাই আমার কাছে সব থেকে দামি।
বল না। হ্যাঁ।
জীবনের প্রথম আর শেষ তুমি আমার আশা।
অনেক স্বপ্ন সাজিয়ে
হাসিস কেন? সিরিয়াস, এগুলো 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 সবের থেকে দামি।
না ভালো লাগলো। না ভালো লাগলো, কেউ বললো আমাকে।
তো অন্যকে বললে খুশি হতিস নাকি?
না না সেটা না, তুই বলেছিস আমাকে খুব ভালো লাগলো।
তাহলে
ফার্স্ট বার না,
এর আগে বলিনি?
আর আগে কেউ বলেনি। দেখতে খারাপ তো।
আচ্ছা, বলে বাবালে কি কষ্ট।
খুব খুব কষ্ট রে।
কি বলছিস শোন, তুই হেলমেটটা পরে আছিস কোনো, খোল না।
না না, তোর বাড়ির সামনে সবাই দেখতে পেয়ে গেলে কেলানি দিবে।
তো খাবি একটু, আমার জন্য কেলানি খেতে পারবি না?
না না, মুখ ভাঙা আছে আমার।
খোল, কারণ আছে, খোল, একটা কথা বলবো।
আরে না তো।
আমি আমি খুলে দিচ্ছি রে, সমস্যাটা কি আছে বল?
আরে না না, প্রবলেম আছে তোর বাড়ির সামনে সব। না না, তোর বাড়ির বাবা ফাবা সবাই দেখতে পেলে লোকজন খারাপ ভাববে, বলবে।
তো কি হয়েছে, মেয়ে বড় হয়েছে, প্রেম করতেই পারে, নো প্রবলেম।
না না, কোনো ব্যাপার না, কিন্তু খুলবো না।
আমি খুলে দিচ্ছি রে, বহুত ঢ্যামনা হয়ে গেছে, খোল না ওইটা, দেখতে পাবে না তো কেউ।
না না, ঠিক আছে, এরকমই ঠিক আছে।
তাহলে
না, কাউকে দেখার দরকার নেই।
তাহলে ফেস রিভিলটা কবে করবো?
ওই যখন ফাইভ লাখ হবে তোর।
ফাইভ লাখ হলে facereveal করবো।
একদম।
আর আমি যে ভেবেছিলাম তোর সাথে ভিডিও ভিডিও বানাবো, তুই তো কোনোদিনই করবি না মনে হচ্ছে।
না না, ভিডিও ভিডিও বানাবো না, আমি আছি তোর পাশে সবসময়।
আচ্ছা বানাতে হবে না, খোল একটু হেলমেটটা খোল।
না না, খুলবো না।
এমন করে বলছিস যেন আমি অন্য কিছু খুলতে বলছি।
না তো, সেরকম কিছু না, হেলমেট খুলবো না, ঠান্ডা লাগছে আমাকে, খুলবো না।
আমার পাশে বসেও ঠান্ডা লাগছে।
হ্যাঁ হালকা হালকা লাগছে, আর একটু পাশে বসলে ভালো হতো।
ও
দিওয়ানা কলু না মতে চিনামা চিনামা সুন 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 চিনামা দিওয়ানা কলু না মতে।
দেখ লাস্টবারের মতো বলছি, খোল না রে হেলমেটটা।
না তো বললাম খুলবো না।
সমস্যা কি তোর?
সমস্যা হচ্ছে দেখ, বোঝার চেষ্টা কর, যদি আমি খুলে দিই অন্য কোনো মেয়ে আর পটাতে পারবো না।
তুই মেয়ে পটাবি আমি ছেড়ে আবার?
হ্যাঁ, তুই যদি ছেড়ে চলে যাস তখন পটাবো।
যা পটা, আমি বাড়ি যাচ্ছি।
बादल जैसा प्यार है तेरा, सागर जैसी।
মানে তুই এটা বলতে পারলি মেয়ে পটাবি নতুন করে?
তুই বলছিস কেন? আরে না রে, আরে না, এখন হতেই পারে, হতেই পারে।
মানে এই ছিল তোর
কেন বলছি দেখ, তুই যখন বড় পর্যায়ে যখন চলে যাবি, হয়তো আমাকে ছেড়ে চলে গেলে তখন তো মেয়ে পটাতে পারবো না, না আমাকে তখন বিয়ে করতে হবে, বিয়ে হবে না আমার, তখন আমি সিঙ্গেল থেকে যেতে হবে।
ও মানে আমি, ও আচ্ছা আচ্ছা, মানে আমি আমি যদি এরপরে ফেমাস হয়ে যাই আরো ভালো ছেলেকে পটাবো, তাই তো?
হ্যাঁ, যদি হয়ে, আজকালের যুগ এরকমই, তার জন্যই তোকে বললাম।
বাবা, মানে এই ছিল তোর মনে মনে
আর না, এটা মনে মনে না, তোকে তো আমি অনেকই ভালোবাসি।
তাহলে? আচ্ছা,
এবার যদি ছড়ে ছেড়ে যদি চলে যাস, সেইটার ভয় মাঝে মাঝে করে, বড় পর্যায়ে যদি চলে যাস না, সেই।
তুই আমাকে মন থেকে ভালোবাসিস না? মানে বিশ্বাস নেই আমার উপর?
বিশ্বাস আছে, তবু হালকা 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 একটু একটু ভয় লাগে কি।
তারপর হালকা হালকা বিশ্বাস। ভয়ের কি আছে? দেখ আমি তোকে আজকে একটা কথা বলছি, মন থেকে মনে রাখিস, শোন ভালো করে, মানে একদম আমার মন থেকে বলছি।
ঠিক আছে বল। আচ্ছা ঠিক আছে।
যেদিন তুই বুড়ো হয়ে যাবি, তোর বয়স হয়ে যাবে আশি, আমি সেদিনও ঠিক এভাবেই বলবো আমি আজও তোকে ভালোবাসি।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
বিশ্বাস হলো তো?
বিশ্বাস হলো। এইভাবে পাশে থাক, আর আমার কিছু দরকার নেই, আমার কিছু লাগবে না, শুধু তোকেই লাগবে।
কি বললি আরেকবার বল।
এইভাবে তুই পাশে থাক, ঠিক আছে, আমার কিছু দরকার নেই, তোকেই শুধু লাগবে আমার।
আচ্ছা আচ্ছা, তাই,
সারা জীবন এই মন তোমার প্রেমেতে।
ঠিক আছে, আমি সারা জীবন এভাবেই পাশে থাকবো।
আচ্ছা।
বল না রে, হেলমেটটা ভিডিও করছি ফ্রেশ রিভিল করার জন্য, ক্যামেরা চলছে দেখ এদিকে।
না না, facereveal করা যাবে না। ক্যামেরা করছিস আমাকে একবার বলেছিস?
কি হয়েছে দেখ, তুই আজকে মুখ দেখাবি না, কালকে মুখ দেখাবি না, তুই দেখাবিটা কবে?
তোর আরো মুখ নামিয়ে নি।
গাইস এই যে দেখো, দেখা না,
তুই ক্যামেরা বন্ধ করবি, নাহলে ক্যামেরা আমি ভেঙে দেবো।
যা ভেঙে দিয়ে।
সত্যি তো?
হ্যাঁ আরে বন্ধ বন্ধ বন্ধ।
তোর সাথে দেখা হলে কোনো নিরালায় নিজেকে উজাড় করে।